কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে কিন্তু বছরের শেষ দিন দু হাজার চব্বিশ সাল, আর আমি মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এই দু হাজার পঁচিশ সাল যাতে অনেক ভালো কাটুক তোমার, তুমি সব জায়গায় বিরাজমান থাকো, তোমার সবাই ভালোবাসে, তুমিও সবাইকে ভালোবেসো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে ঘট, আমি কিন্তু বাড়িতে ছিলাম না, তো এখানে কিন্তু দেখো ঘটের মধ্যে একটা গাছ হয়েছে, নারকেল গাছ। তোমরা হয়তো বলতে পারো যে আমি যেহেতু এখন পুজো দিয়েছি বলে এখন সরাবো না, কিন্তু এই ঘর থেকে একটা গাছ বেরিয়েছে, এই নারকেলটা থেকে একটা গাছ বেরিয়েছে। এটা কেন বেরিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আগের দিন আমি সেভাবে বলতে পারিনি। দেখো নারকেল থেকে ছোট্ট একটা চারা বেরিয়েছে। এই যে আমার সোনা মা, এখানে আমি মাকে ভোগ দিয়েছি, ঠিক আছে। আর এই যে আমার বাবা ভোলানাথ, বাবা ভোলানাথকে পুজো দিয়েছি। আর সত্যি কথা বলতে আমাদের এখানে বেল গাছ নেই, অনেক দূরে দূরে বেল গাছ, তো এই কারণে কিন্তু আমার যেহেতু আমি এর জন্য বেলপাতা আনতে পারিনি, কিন্তু একটু পরে যাব, তারপরে বেলপাতা আনবো। তো এটা কেন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর দু হাজার পঁচিশ সাল হ্যাপি নিউ ইয়ার, হ্যাঁ সবাই ভালো থেকো, আর মায়ের কাছে প্রার্থনা করো যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবার যাতে বিপদ আপদ যাতে এই দু হাজার পঁচিশ সালে না হয়, সবাইকে যাতে সুস্থ রাখে, এই পৃথিবীর সব মানুষকে যাতে ভালো রাখে। আর কেমন লাগছে আমার মাকে কমেন্ট করে জানাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি একটা নেক্সট ভিডিও নিয়ে আসছি, তোমরা আমার সাথে থেকো, ভালো থেকো। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। হ্যাপি নিউ ইয়ার। আর সবাইকে এই চমকটা দেখানোর ছিল, এই এটা কি জন্য হয়েছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো।